আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই পাকস্থলী, যকৃত এবং প্লীহা দুর্বল থাকে এবং হজম শক্তি ঠিক মতন ক্লিয়ার হয় না। এখন আমি আপনাদেরকে যে আসনটি দেখাবো, এই আসনের দ্বারা আমাদের পাকস্থলী, যকৃত এবং প্লীহাকে সম্পূর্ণরূপে সুস্থ এবং সবল রাখবে। তাছাড়া মাজা বা কোমরের ব্যথাটাকেও দূর করবে। যে আসনটা আপনারা লক্ষ্য করুন। প্রথমে আমরা ঠিক এইভাবে শুয়ে পড়ব সোজা হয়ে, এবং হাত দুটো ঠিক এইভাবে আস্তে করে তুলে দেবো। হাতটা ঠিক এই সোজা রাখবো, কাঁধ সোজা, যতদূর সম্ভব মাথাটা উঁচুতে রাখবো, কিন্তু নাভিটার নিচে থাকতে হবে। এভাবে আমরা 25 থেকে 30 সেকেন্ড থাকার পর আমরা 25 থেকে 30 সেকেন্ড শবাসনে চলে যাব। ঠিক এইভাবে শুয়ে পড়ে, যেহেতু এটা সামনে ঝোঁকা ব্যায়াম, সেই হিসেবে আমরা এইভাবে শবাসন দেবো। আবার যখন আমরা ঠিক এইভাবে শুরু করব, লক্ষ্য করুন, দ্বিতীয়বার ঠিক এইভাবে করার পর আবার আমরা 25 থেকে 30 সেকেন্ড এভাবে শবাসন দেবো। কিন্তু যখনই আমরা ঠিক এইভাবে ব্যায়ামটি করব, লক্ষ্য করুন, তখন কিন্তু আমাদের মাজা, কোমর এবং সমস্ত জায়গায় একটা প্রচণ্ডভাবে চাপ খাবে। এতে করে আমাদের পিঠে যে ইরেক্টর স্পাইনে নামে যে মাংসপেশি আছে, এই মাংসপেশিটাকে সম্পূর্ণরূপে মজবুত, শক্ত এবং দৃঢ় করে তুলবে এবং এদের কর্মতৎপর করে রাখবে। আর বিশেষ করে জার্মানের বড় বড় ডক্টরেট, জার্মানে যেমন doctor Walker, doctor Krause, doctor Waver, এরা সবাই পরীক্ষা করে দেখেছে যে একমাত্র ব্যায়াম না করার দরুন এই আমাদের পিঠের পেশিগুলো সম্পূর্ণরূপে দুর্বল থাকে এবং একেবারেই নিস্তেজ থাকে এবং মেরুদণ্ডকে ঠিক মতন শক্ত করে ধরে রাখতে পারে না। তো এই আসনটির দ্বারা আমাদের হজম শক্তি বৃদ্ধি পাবে এবং বদহজম হলে সেটাকেও আমরা নিরাময় করতে পারবো। আর তাছাড়া কোমরে ব্যথা বেদনাটাকে আমরা চিরদিনের জন্যে মুক্ত রাখতে পারবো। আমরা প্রত্যেকে চেষ্টা করব সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে 10 মিনিট পরেই ব্যায়ামটি করার জন্য। এছাড়া যদি আমরা অন্য কোনো সময় এই ব্যায়ামটি করি, তাহলে ঠিক খাওয়ার 3 ঘন্টা পরে আমরা ব্যায়ামটি করার চেষ্টা করব।